আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এই গাউনটার মধ্যে নতুন কালার আসছে, ঠিক আছে? এটার মধ্যে কালার আসছে টোটাল ছয়টা, ছয়টাই নতুন কালার না, একদম নতুন কালার। এটা হচ্ছে সিঙ্গেল র্যাফেল করা গাউন, দেখতেই পাচ্ছেন, এবং ঘের অনেক হবে। এটা হচ্ছে সিঙ্গেল বাউন্সি র্যাফেল ঘেরের একটা গাউন এবং আমি একটু ডিটেলসটা দেখাই। দেখেন গলায় তো বাটন ওয়ার্ক আছে, আর হাতাটা মনে হয় এই যে এই পোর্শনে স্মোক, তাই না? স্মোক করা। লম্বা কি বাউন্ন চুয়ান্ন ভাইয়া?
বান্ন চুয়ান্ন,
বাউন্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে নিয়ে forty six size available.
forty six
বাউন্ন চুয়ান্ন লম্বা, বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল। আমরা কালারগুলো দেখাবো। এটা একটা খুব সুন্দর ব্লু কালার আছে। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা। এই কালারটা অনেক বেশি সুন্দর, হোয়াইটের উপরে, অফ হোয়াইটের উপরে, নিচে র্যাফেল করা, ভিতরে ইনার আছে। খুবই সুন্দর একটা কালার, গলায় বাটন ওয়ার্ক থাকবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা কালেকশন।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের উপরে আছে, এটার সাথেও সেম নিচে র্যাফেল করা থাকবে,
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। গলায় বাটন ওয়ার্ক করা আছে, দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশে। এত ঘের, এত লম্বা, এতটা কুচি দেওয়া একটা গাউন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এবং ফিনিশিং কিন্তু খুবই ভালো। সো এটা দেখেন পেস্ট কালারের মধ্যে আরেকটা গাউন দেখাচ্ছি, প্রাইস তো সেম না, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এটাও নিচে র্যাফেল করা, গলায় বাটন ওয়ার্ক থাকবে, প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি হয় না ভাই এখন?
ফর্টি সিক্স পর্যন্ত,
ভাইদের সকল ড্রেসই কিন্তু এখন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা দেখেন মেরুন কালারটা কি সুন্দর, চকলেট টাইপের একটা মেরুন, দেখেন গলায় বাটন ওয়ার্ক করা থাকবে, প্রাইসটা সেম
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
প্রত্যেকটার সাথে এক্সট্রা বেল থাকবে,
আর প্রত্যেকটার সাথে কোমরে ম্যাচিং বেল, মানে যে কালারের জামা যে প্রিন্টের ওই প্রিন্টেরই বেল থাকবে। প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এটা আরেকটা কালার, সেম প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বাটাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।